আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন আগে আমার বাগানের মোটামুটি যে কাজগুলান ছিল ওগুলান করে ফেলছি। তো দিনা 15 পার হয়ে যাচ্ছে, আবার নতুন করে চারা গজাচ্ছে। তো আজকে এসেছি এই কারণে যে এই যে একটি মেন এটা গাছ, এটা থেকে আমরা কলা নিব কিছুদিন পর। এই গাছের চারিপাশে ঘিরে যেসব ছোট ছোট চারাগুলান গজিয়েছে ওগুলান আমরা কেটে ফেলবো। ওগুলান যদি থাকে তাহলে আমার মেন গাছটি কমজোরি হবে, কিছু পুষ্টিগুণে, মানে এর সত্ত্ব ওই টানে নিবে, এই জন্য আমার মেন গাছটি কমজোরি হবে। এগুলান আমরা কেটে ফেলবো। এগুলান কেটে ফেলেছি আগে এবং আরও অনেকবার কাটতে হবে। পরে যখন শেষ হয়ে যাবে, কলা যখন চলে আসবে তখন রাখবো, রাখে ওখান থেকে বেছে আবার পরবর্তী সময়ের জন্য ওকে রেখে দিব। তো প্রতিদিনই কোনো না কোনো ভিডিও দিতে হয়, এই কারণে আজকে যে কাজটি করতেছি, আজকে বাগানে এই কাজগুলো করবো, এই জন্য এই ভিডিওটি করা হলো আপনাদের জন্য। তো আমি আগেও বলেছি যে কলার বাগানে আপনি মাঝে মধ্যে কাজ করলেই হয়ে থাকে, এখানে অত বেশি কাজ করতে হয় না অন্যান্য আবাদগুলানের মতো। এই হলো আজকের অবস্থা। আর এগুলান যত কেটে দিবেন আপনার মেন গাছ তত ভালো থাকবে। ক্যামেরাম্যান নাই, গরিবের ক্যামেরাম্যান লাগে না। যদি ভিডিও ভালো হয়, আপনারা যদি ভালোবাসেন, তাহলে যা ছাড়বো তাই ভালো একটি পজিশনে চলে যাবে। আর এই আর কি।